আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I am starting in the name of Almighty Allah. আজকে আমরা পর্ব টু নিয়ে হাজির তোমাদের সামনে। পর্ব টু এর আলোচনার বিষয় হচ্ছে যেভাবে ইংরেজিতে বানান ও উচ্চারণ হয় বাংলা স্বরবর্ণের। এই ক্লাসটা তাদের জন্য যারা এখনো পর্যন্ত কোনো বাংলা ওয়ার্ডে ইংরেজি বানান ও উচ্চারণের সমস্যা, এইরকম শিক্ষার্থী বন্ধু অনেকেই আছে যারা ফাইভ টু ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করার পরেও এখনো পর্যন্ত কোনো বাংলা ওয়ার্ডের ইংরেজি বানান করতে সক্ষম নয়। ঠিক এই রকম স্টুডেন্টগুলো বা এই রকম শিক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি খুবই মজাদার। তো আমরা আর আলোচনা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ক্লাসে। আমরা দেখে নিচ্ছি যে ভাওয়েল, অ্যাকচুয়ালি আমরা জানি যে ভাওয়েল হচ্ছে পাঁচটি, এ ই I O U, এবং সেমি ভাওয়েল হচ্ছে একটি ওয়াই। তাহলে এই ভাওয়েলগুলো দিয়ে আমরা যে কোনো স্বরবর্ণ তৈরি করতে পারি, একটা স্বর উচ্চারণ করতে পারি। আর আমাদেরকে এই ভাওয়েলগুলোর সঠিক ব্যবহার না জানার জন্যই আজ আমরা ইংরেজিতে কোনো বাংলা ওয়ার্ডের স্পেলিং সঠিকভাবে করতে পারি না। আর এই ভাওয়েলগুলোই কিন্তু আমাদেরকে এই সঠিক উচ্চারণ বা সঠিক বানানে বাধা প্রদান করে। তো এই বাধা প্রদান করা থেকে মুক্তি পেতে আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখে নাও বন্ধুরা যে অ কার, অর্থাৎ অ, এই যে স্বরবর্ণটা আমরা যখন উচ্চারণ করব তখন কিন্তু ইংরেজিতে কিন্তু এ ব্যবহার করব। ইংরেজিতে আমরা কি ব্যবহার করব? এ ব্যবহার করব। তো যদি আকারের ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ইংরেজিতে পাঁচটা ভাওয়েলকে আকার হিসাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তার আমরা প্রমাণ এবং উদাহরণ আমরা একটু পরেই নেব, আগে আমি দেখিয়ে দিই। হস্যইকার, এই হস্যইকারটা ইংরেজিতে আই অথবা ওয়াই এই দুটো ভাওয়েল দিয়ে কিন্তু আমরা নিয়ে আসতে পারি। দীর্ঘ ইকার, একটা দীর্ঘ স্বর যদি আমরা উচ্চারণ করি তাহলে অনেক সময় আমরা সিঙ্গেল ই অথবা ডবল ই ব্যবহার করে থাকি।
হস্যুকার, হস্যুকার ও এবং ইউ এই দুটো ভাওয়েলের মাধ্যমে কিন্তু আমরা হস্যুকার উচ্চারণ করতে পারি। এখানে আরেকটু বলে দিই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু ডবল ওতেও কিন্তু হস্যুর উচ্চারণ আমরা করতে পারি। নেক্সট দীর্ঘকার, এই দীর্ঘকার এটাও কিন্তু একটা দীর্ঘ স্বর, এখানে আমরা ইউ ব্যবহার করতে পারি দীর্ঘ স্বর ব্যবহার করার জন্য। রিকার ব্যবহার যদিও কম, কিন্তু তবুও এমন কিছু বাংলা বানান আছে যেখানে যেমন কোনো নাম উচ্চারণের ক্ষেত্রে আমরা কিন্তু এই রিকার শব্দটা পেয়ে থাকি। সেখানে আমরা দেখব যে রিকারের জন্য আর আই উচ্চারণ করতে হয়। এবারে একার, একারের জন্য আমরা এ অথবা ইকারকে ব্যবহার করতে পারি, ই কে ব্যবহার করতে পারি। ঐকার, ঐকারের জন্য আমরা এ আই ব্যবহার করি, ওকারের জন্য আমরা ও ব্যবহার করি, ঔকারের জন্য আমরা ও ব্যবহার করি, ও ডাব্লিউ ব্যবহার করি, অনেক সময় ও ইউ ব্যবহার করি। এরপরে জ ফলা, জ ফলাতে আমরা এ ব্যবহার করি অথবা ওয়াই ও ব্যবহার করি। এরপরে দেখে নিচ্ছি যে র ফলা, র ফলাতে আমরা আর ব্যবহার করি এবং রেতেও কিন্তু আর ব্যবহার করি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে র ফলা এবং রে এই দুটো জন্য কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি। তাহলে আমরা একটা সার্বিক ধারণা পেলাম যে এই স্বরবর্ণগুলোর ইংরেজিতে কি কি অক্ষর হয় বা বর্ণ হয়। তো সেখানে আমরা যেটুকু পেলাম সেটুকু দিয়েই আজকের ক্লাসটা আমরা উদাহরণ সহ একটু প্রমাণ করে নেব বা প্রমাণ দেখে নেব। তো আমরা দেখে নিই যে এ, এই এ এর ব্যবহার, এ এর ব্যবহারটা, এর ব্যবহার অ এর মতন উচ্চারণ দিচ্ছে এখানে। যেমন আমি যদি এখানে লিখি যে অজয়, আমি এখানে একটা বাংলা লিখলাম অজয়, তাহলে এই যে বাংলা ওয়ার্ডটা লিখলাম, এই ওয়ার্ডের যদি আমরা স্পেলিংটা যদি এ দিয়ে শুরু করি, এই অটাকে যদি আমরা এ নিই, তাহলে কিন্তু আমাদের আসবে A Y J ও ওয়াই, তাহলে এইটা অ হিসাবে ব্যবহার করা হলো। আমরা যদি আর একটাও দেখে নিই যে এ ডবল এল অল, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমরা একে অ হিসাবে পেলাম। তাহলে আমরা এখানে প্রমাণ পেলাম যে একে আমরা কিন্তু অকার হিসাবে ব্যবহার করতে পারছি। নেক্সট দেখে নেব যে আকার হিসাবে আমরা পাঁচটা ভাওয়েলকেই কিন্তু ব্যবহার করতে পারি। আকার হিসাবে আমরা পাঁচটা ভাওয়েলকেই ব্যবহার করতে পারি। তাহলে আকার হিসাবে যদি পাঁচটা ভাওয়েলকে ব্যবহার করি তাহলে আমরা দেখে নেব যে আকার হিসাবে পাঁচটা ভাওয়েল, তাহলে আমি আকারটাই লিখলাম। তাহলে যেমন উদাহরণ নিচ্ছি কার বানান সি এ আর, তাহলে এখানে কয়াকার র, তাহলে এই যে আ উচ্চারণটা পেলাম। যদি দেখি আমরা বা বি এ আর, তাহলে এখানেও কিন্তু আমরা আকার হিসাবে কিন্তু এর ব্যবহার দেখে নিলাম। চলো এবারে দেখি যে ইকার হিসাবে আমরা ব্যবহারটা দেখব। ইকারের আ হিসাবে যেমন brother, B R O T H E R, তাহলে এখানে আমরা দেখলাম যে ব্রা দার, তাহলে দয় আকার র, তাহলে এইখানে কিন্তু এই যে একার হিসাবে আমরা কিন্তু কাকে পেলাম, ই কে পেলাম। আবার আমরা যদি মাদার যদি শব্দটা নিই সেক্ষেত্রেও কিন্তু আমরা ইকার হিসাবে আমরা কিন্তু পেলাম আকারকে মাদার হিসাবে। তাহলে এর ব্যবহারটাও আমরা এখানে আকার হিসাবে দেখে নিলাম। এবার আমরা দেখে নেব যে আয়ের ব্যবহারটা কি করে আকার হয়, আয়ের ব্যবহারটা কিভাবে আকার হয়। তাহলে আয়ের ব্যবহার যদি আকার দেখি তাহলে আমরা একটা উদাহরণ নিতে পারি যে জি I R L, তাহলে গাল, গয়াকার লয়ে রেপ, তাহলে গাল। তাহলে এখানেও কিন্তু আমরা এই আইটাকে আকার হিসাবে দেখে দিলাম গাল বানানটা। গালের ক্ষেত্রে যে প্রথমে যেটা পেলাম, যদি এরকম আর একটা যদি আমরা এক্সাম্পল নিতে চাই তাহলে কিন্তু আমরা দেখব First, F I R S T. তাহলে এই ক্ষেত্রেও এই এফ এর আই এর যে ব্যবহারটা এখানে কিন্তু আমরা ফার্স্ট হিসাবে পেলাম, ফার্স্ট হিসাবে আকারটাকে আমরা পেলাম। তাহলে এখানে আমরা দেখে নিলাম যে পাঁচটা ভাওয়েলের মধ্যে এ ই আই তিনটে কিন্তু ভাওয়েলকে আমরা আকার হিসাবে দেখে নিলাম। এবারে যদি আমরা দেখি যে ওকে আকার হিসাবে যদি আমরা পেতে চাই, তাহলে আমরা লিখতে পারি যে উদাহরণ হিসাবে কাম শব্দটা লিখতে পারি, কাম, নান। যেমন কামের জন্য কয়াকার ম, নানের জন্য দন্তন্য একার দন্তন্য। তাহলে এখানে এই আকারের জন্য আমরা কিন্তু ওকে ব্যবহার করলাম, এই আকারের জন্য কিন্তু আমরা ওকে ব্যবহার করলাম। তাহলে এখান থেকে আমরা কিন্তু চার চারটে ভাওয়েলের আকারের ব্যবহার দেখে নিলাম। এবারে আমরা দেখে নেব যে ইউ হিসাবে, ইউ এর আকার হিসাবে ব্যবহার, ইউ এর আকার হিসাবে ব্যবহার। যেমন এখানে আমরা উদাহরণ হিসাবে C U T cut, N U T nut, তাহলে কয়াকার ট কাট, এখানে দন্তের নয়াকার ট নাট। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমরা ইউকে আকার হিসাবে পেলাম, এখানেও কিন্তু আমরা ইউকে আকার হিসাবে পেলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু পাঁচটা ভাওয়েলকে আকার হিসাবে এখানে আমরা ব্যবহার করলাম। এবারে চলো আমরা দেখে নিই যে হ্রস্বইকারকে আমরা আই এবং ওয়াই দিয়ে কিভাবে প্রকাশ করব। তো যদি হ্রস্বইকার এই ভাওয়েলটাকে যদি আমরা বা এই স্বরবর্ণটাকে যদি আমরা আকার হিসাবে যদি ব্যবহার করতে চাই, হ্রস্বইকার হিসাবে সরি হ্রস্বইকার হিসাবে যদি ব্যবহার করতে চাই, তাহলে আমরা উদাহরণগুলো নিতে পারি, যেমন hit, H I T hit, B I T bit, S I T sit. তাহলে এগুলোর উচ্চারণ দেখে নাও যে হয়সি ট, এখানে এই হ্রস্বইটা এই আয়ের জন্য ব্যবহার করা হলো, এখানেও কিন্তু এই হ্রস্বইটা আয়ের জন্য ব্যবহার করা হচ্ছে, এই হ্রস্বইটাও কিন্তু আয়ের জন্য ব্যবহার করা হচ্ছে। তার মানে কি, হ্রস্বইগুলো আমরা আয় হিসাবে ব্যবহার করতে পারি। এবারে দেখে নিই আমরা যে ওয়াই, ওয়াইকে কি করে আমরা আই হিসাবে ব্যবহার করি। তো ওয়াইকে যদি আই হিসাবে ব্যবহার করি তাহলে আমরা একটা লিখতে পারি যে একটা সাবজেক্টের নামই লিখতে পারি জিওগ্রাফি, গ্রাফি, গ্রাফি। তাহলে জি ও গ্রা ফি, ফয়ে হস্যি। তাহলে এই হস্যিটা কিন্তু আমরা এই ওয়াই হিসাবে ব্যবহার করলাম, ওয়াইকে আমরা হস্যি হিসাবে দেখে নিলাম। তাহলে এখানে এখান থেকে আমরা কিন্তু আই এবং ওয়াই এর হ্রস্ব ইকার হিসাবে ব্যবহার দেখলাম। এবারে চলো একটা দারুণ ব্যবহার দেখে নিই, সেটা হচ্ছে ই অথবা ডবল ই, ই অথবা ডবল ই, এটা যেটা দীর্ঘ ই একটা স্বর দেবে, দীর্ঘ স্বর। তো দীর্ঘ স্বর যদি এই ভাওয়েলটা যদি দিতে পারে তাহলে আমরা তার একটা উদাহরণ দেখে নিই বা দুটো উদাহরণ দেখে নিই। যেমন এখানে আমরা বি ডবল ই, তাহলে এখানে বি এই যে দীর্ঘ ই, এটা এই দুটো বর্ণের একটা বর্ণের দু মানে দুবার ব্যবহারের জন্য আমরা কিন্তু দীর্ঘ ই ব্যবহার করলাম। আবার যদি আমরা এখানে সি ব্যবহার করি, এস ডবল ই, তাহলে এখানেও কিন্তু আমরা দীর্ঘ ইকার পেলাম। আবার যদি আমরা এখানে যদি বি ই ব্যবহার করি তবুও কিন্তু আমরা বি কে পাচ্ছি। তারপরে যদি আমরা মি যদি এম যদি ই যদি নি তাও কিন্তু মি কে আমরা পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা ব্যবহার দেখে নিলাম যে ই এবং ডবল ই এর দীর্ঘ ইকার উচ্চারণ কিভাবে হয়। এবারে চলো আমরা দেখে নিই যে হস্যুকারের ব্যবহার, কোন কারের? হস্যুকারের। হস্যুকার ও এবং ইউ হিসাবে আমরা ব্যবহার করি, ও এবং ইউ হিসাবে আমরা ব্যবহার করি তাকে, যেগুলো হস্যুকার হিসাবে। যেমন আমি এখানে লিখলাম যে একটা গুড বানান লিখলাম, জি ডবল ও ডি, তাহলে এখানে কিন্তু গয়ে হস্যু ড, তাহলে এই যে হস্যুকারে এটা আমরা কিভাবে পেলাম? ওকে আমরা কিন্তু হস্যুকার হিসাবে ব্যবহার করলাম। আবার টুক, বুক এই শব্দগুলোর মধ্যেও কিন্তু ওকে আমরা ও হিসাবে ব্যবহার করে থাকি। এখন ও হিসাবে যদি এগুলোকে পেয়ে থাকি তাহলে আমাদের ইউ এরও তো ব্যবহার আছে, তাহলে ইউটাকে আমরা কি করে ব্যবহার করব কি হিসাবে, যেখানে আমরা দেখে নেব যে ইউ এর সচরাচর আমরা ইউটাকে যখন ডু, এটা দিয়েও আমরা কিন্তু ডু শব্দটা আনতে পারছি।
দুটাকে কিন্তু আমরা এভাবে আনতে পারলাম যে হস্যুকার হিসাবে ও এর ব্যবহারটা আমরা পেলাম। এখন আমরা দেখে নেব যে যদি আমরা দেখে নিই ইউ ইউ এর ব্যবহার, তাহলে কিন্তু আমরা সুপার কথাটা লিখতে পারি, সুপার। তাহলে এই ক্ষেত্রে এটা কিন্তু হস্যুকারের মতন উচ্চারণ হলো, এটাও কিন্তু হস্যুকারের মতোই উচ্চারণ হলো। এবারে আমরা চলে যাচ্ছি রিকার। রিকার রিকারের যদি ব্যবহার আমরা দেখি তাহলে একটা নামের বানানে যাচ্ছি, যেমন মৃন্ময়, মৃন্ময়, এই বানানটার ক্ষেত্রে কিন্তু আমরা ময়ে রিকারকে পাচ্ছি। তাহলে এই যে রিকার পেলাম, তাহলে এই ক্ষেত্রে আমরা দেখব বানানটা যে কিভাবে হবে। তাহলে ময়ের জন্য এম নিলাম, আর রিকারের জন্য আর আই নিলাম, আর দন্তন্যর জন্য এন নিলাম, আর ময় এম ও ওয়াই, মৃন্ময়, এটা কিন্তু আমরা নিতে পারি। তাহলে রিকারের কিন্তু আমরা আর আই ব্যবহার করলাম রিকারের জন্য। এবারে চলো দেখে নিই একার হিসাবে আমরা এ এবং ইকারকে কিভাবে ব্যবহার করব। একার হিসাবে আমরা এ এবং ই কে কি করে ব্যবহার করব একার হিসাবে। তাহলে একার হিসাবে যদি আমরা এ এবং ই কে যদি ব্যবহার করি তাহলে সেখানে দেখতে পাবো যে আমরা টেন শব্দটা যদি লিখি বা মেন শব্দটা যদি লিখি মেন, তাহলে কিন্তু ময়ে একার দন্তন্য মেন, অথবা টেন শব্দটা যদি লিখি তাহলে কিন্তু টয় একার দন্তন্য। তাহলে এখানেও আমরা কিন্তু একারকে ই হিসাবে পেয়ে গেলাম। একারকে যখন এ হিসাবে পেয়ে গেলাম তখন আমরা দেখে নেব যে এ কে কিভাবে একার হিসাবে দেখব। তাহলে এ কে যদি একার হিসাবে দেখি তাহলে আমরা কিন্তু প্লে শব্দটা বসাতে পারি, যেমন পয়ে লয়ে একার, তাহলে প্লে যদি বসাই তাহলে পি এল এ ওয়াই, তাহলে এই এটা কিন্তু আমরা এখানে একার হিসাবে পেলাম। তাহলে আমরা এখানে দেখে নিলাম যে একার হিসাবে এ এবং ই এর ব্যবহার। এবারে চলো ঐকার হিসাবে এ আই এর ব্যবহার দেখে নিই। ঐকার হিসাবে ঐকার হিসাবে যদি দেখি আমরা এ আই এর ব্যবহার, তাহলে আমরা দেখব যে সেখানে লিখলাম তৈরি, এই শব্দটাই যদি আমরা লিখি তৈরি, তাহলে কিন্তু আমরা টি এ I R R double E এই শব্দটা আমরা যদি ব্যবহার করতে চাই তাহলে কিন্তু আমাদের বানানটা এই ঐকারের জন্য কিন্তু এ আই হিসাবে ব্যবহার করতে পারি। এবারে চলো দেখে নিই ওকারের ব্যবহার। ওকার হিসাবে আমরা ওকে ব্যবহার করি। তো একার ওকার হিসাবে আমরা ওকে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি। তো যদি সেই বানানগুলো আমরা যদি দেখি তাহলে এখানে একটা বানান দেখে নিই যে নামের বানান দেখি একটা, যেমন সোহেল বানানটা, সোহেল, তাহলে এইখানে কিন্তু ওকার আমরা পাচ্ছি, এই যে দন্তের শয় ওকার। তাহলে দন্তের শয় ওকারের জন্য কিন্তু আমরা দন্তের শয়ের জন্য এস নিলাম, ওকারের জন্য ও নিলাম, আর হয়ের জন্য কিন্তু আমরা এইচ নিলাম, একারের জন্য ই নিলাম, আর লয়ের জন্য এল নিলাম। তাহলে এখানেও আমরা কিন্তু ওকারকে আমরা কিন্তু ও হিসাবে ব্যবহার করলাম। এবারে চলো ঔকারের ব্যবহার। তো ঔকার হিসাবে আমরা যে ভাওয়েলগুলো ব্যবহার করি সেখানে দেখি যে ও ব্যবহার করি আমরা ঔকার হিসাবে, আবার ও ডাব্লিউ কেও কিন্তু আমরা ঔকার হিসাবে ব্যবহার করে থাকি। আবার যেমন ও ইউ কে, যেমন গৌতম, তাহলে গয়ে ঔকার ত ম, এই গৌতম যে বানানটা সেই ক্ষেত্রে আমরা দেখব যে কিভাবে ইংরেজিতে স্পেলিংটা হয়। যেমন গয়ের জন্য জি আর ওকারের ঔকারের জন্য কিন্তু আমরা ও ইউ ব্যবহার করি, আর তম এর জন্য কিন্তু টি এ এম ব্যবহার করি। তাহলে গৌতম বানানটা লেখার ক্ষেত্রে আমরা কিন্তু কি ব্যবহার করলাম, ও এবং ও এবং ইউ দিয়ে কিন্তু আমরা গৌতম ব্যবহারটাকে পেলাম। এবারে চলো দেখে নিই যে মৌ বানানটা, তাহলে এম ও ডাব্লিউ, তাহলে এখানে ও ডাব্লিউ, এই ও ডাব্লিউ তো কিন্তু আমরা ওকারটাকে পেলাম, ও ডাব্লিউ তো ওকার হিসাবে আমরা কিন্তু একে পেলাম। আবারও দেখে নিই যে আমরা আহ ওকার হিসাবে ও এর যদি ব্যবহার আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা হোপ কথাটা ব্যবহার করতে পারি, যেমন এইচ ও পি ই, তাহলে হয় ঔকার প, তাহলে এখানেও কিন্তু আমরা ও হিসাবে ঔকারের ব্যবহার দেখে নিলাম। এবারে চলো জ ফলা হিসাবে আমরা এ এবং ওয়াই এর ব্যবহার দেখে নিই। জ ফলা হিসাবে এ এবং ওয়াই এর ব্যবহার। তাহলে জ ফলা, জ ফলা এইটা যদি আমরা বাংলাতে ব্যবহার করতে যাই তাহলে ইংরেজিতে আমাদের যে অক্ষর বা বর্ণ ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এ এবং ওয়াই। তাহলে এ হিসাবে আমরা ব্যবহার করছি, দেখো যে ম্যাট বানানটা লিখলাম এম এ টি, ম্যাট। তাহলে আমি যখন ইংরেজিতে ম্যাট লিখলাম তখন বাংলাতে কিন্তু ময়ে জফলা আকার ট আসবে। তাহলে এখানে আমরা কিন্তু জফলা হিসাবে কিন্তু আমরা এ কে আমরা টেনে নিতে পারলাম। আবারে দেখছি যে একটা নামের বানান দেখে নিই, শ্যাম, যেমন S H Y A M. এই ক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি যে তালেবস্বয়ে জফলা আকার ম, তাহলে তালেবস্বয়ের জন্য আমরা কিন্তু তালেবস্যা ব্যবহার করলাম, তালেবস্বয়ের জন্য এস এইচ এবং ওয়াই এর জন্য আমরা ব্যবহার করলাম জফলা, আকারের জন্য ব্যবহার করলাম এ, আর ময়ের জন্য ব্যবহার করলাম এম। তাহলে এখান থেকে আমরা দেখে নিলাম যে এ এবং ওয়াই এর উচ্চারণটা আমরা জফলা হিসাবে ব্যবহার করে থাকি। এবার দেখে নিই যে র ফলা, র ফলার যদি আমরা ব্যবহার করি তাহলে র ফলা, র ফলা, যেমন র ফলাটাকে আমরা এইভাবে লিখি, তো দেখে নিই যে ব্রাদার কথাটা যদি আমি লিখি তাহলে B R O T H E R brother. তাহলে ব্রাদারের জন্য দেখো এখানে এই যে র শব্দটা আমরা পেয়েছি, এই আর বানানটা দেখে নিচ্ছি, বয়ে রফলা আকার দয়াকার র। তাহলে এই ব্রাদারে কিন্তু আমরা রফলার জন্য কিন্তু আর কে নিলাম। তো রফলার জন্য যদি আর কে নিয়ে থাকি তাহলে আমরা রয়ের আর একটা ব্যবহার দেখে নেব যেটা রেফ হিসাবে ব্যবহার করা হয়। তো রেফ হিসাবে ব্যবহারের ক্ষেত্রে আমরা দেখে নিই, যেমন mark, M A R K, mark, তাহলে ময়াকার কয়ে রেফ, মার্ক। বার্ক যদি দেখে নিই বি এ আর কে, তাহলে এখানেও কিন্তু আমরা বয়াকার কয়ে রেফ, তাহলে এই রেফের জন্য কিন্তু আমরা আর কে পেলাম। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে একটা সার্বিক ধারণা দেওয়ার জন্য তোমাদের এই ক্লাসটা আমার কাছে মনে হলো খুব গুরুত্বপূর্ণ এবং আমি ঠিক যতটা পারলাম তোমাদেরকে বোঝাতে, ইনশাল্লাহ আমার মনে হয় এখান থেকে তোমরা ভালোই বুঝতে পেরেছো। যদি ভালো বুঝতে পেরো এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান ক্লিক করে আমার সঙ্গে থেকো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তবে এটা হচ্ছে ভিডিও দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বটা এবং ফার্স্ট পর্ব, এই দুটো পর্ব যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে খুব দ্রুততার সঙ্গে তোমরা ইংরেজিতে বানান এবং উচ্চারণ করতে সক্ষম হবে। আমরা পরবর্তীতে বাংলা শব্দের যেগুলো যুক্তাক্ষর আছে এই বিষয়ের উপরে আগামীতে পর্ব থ্রি বলে একটা ক্লাস দেব, সেখানে তোমরা দেখে নিও। আমার এই তিনটে ক্লাস বা চারটে ক্লাস মোটামুটি পর্ব ওয়ান টু থ্রি ফোর থাকবে। এই চারটে ক্লাস দেখলে তোমাদের যারা ক্লাস নাইন টেনে পড়ছো, দশ বছরে দশখানা পাঠ্য বই এবং দশখানা নোট বই পড়েছো, তারপরেও কিন্তু এখন পর্যন্ত ইংরেজিতে কোনো বাংলা ওয়ার্ডের বানান বা উচ্চারণ করা যাদের পক্ষে সম্ভব হয় না, তাদের পক্ষে সম্ভব হবেই আমার এই ক্লাসগুলো দেখলে। তো সো বন্ধুরা, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ। বন্ধ করে দাও, হয়েছে বন্ধ?